ঠিক আছে যা, ঝাড়ু ফেলা দে। যা আজকের থেকে ব্যাগ নে, আর এই লিস্টে যত মানুষ দেহস সব মানুষের কিস্তি আজকেই তুই তুলে আনবি, ঠিক আছে? হ্যাঁ যা, যাইতে পারস তুই।
হে আল্লাহ, এক লাখ টাকা ঋণ হয়ে গেলাম আল্লাহ, এই ঋণ আমি কি দিয়ে শোধ করবো আল্লাহ? তুমি একটা বুদ্ধি দেও আল্লাহ। আল্লাহ তোমার কাছে কোনো বুদ্ধি নাই আল্লাহ। আল্লাহ রব্বানা জালামনা ইওয়াইন তা না, তাড়াতাড়ি তুমি দুই লাখ টাকা ঠাস করে মাটির মধ্যে ফালা দাও আল্লাহ। হে আল্লাহ, তুমি যদি এই সিধা ঠাস করে মাটিতে ফালা দাও আল্লাহ, তাহলে তো আমার যে কত উপকার হবো সেটা আমি ভালো করেই জানি আল্লাহ। তুমি ঠাস করে এনে মাটির মধ্যে দুই লাখ টাকা ফালা দাও, এক লাখ টাকা তোমার ফইর মিসকিনকে দিমু আল্লাহ, আর এক লাখ টাকা দিয়ে আমি ঋণ হারমু আল্লাহ। তুমি যদি তাও যদি বিশ্বাস না করো আল্লাহ, তাহলে তুমি তোমার এক লাখ টাকা তুমি কাইডা রেখে দাও আল্লাহ, আর আমার এক লাখ টাকা তাড়াতাড়ি এনে ফালা দাও আল্লাহ। আল্লাহ তুমি দেও তাড়াতাড়ি আল্লাহ।
কিরে আমি ইন্দ্রা টিয়া দিলি আল্লাহ টিয়া দিব। আরে ওই বুকা ওই বুকারে টিয়া দিলি আল্লাহ ঠাস করে কিন্তু টিয়া ফেলাইবো। ওই বান্দর ব্যাংকে লোন দিতেছে, যা তুইও জানি আইগা।
বান্দর ব্যাংকে লোন দেয়, তেল তো আমার এখানে যাওয়া লাগবো। আমার যে টিহা ঠেকা রে, আমার দিন পাত চলতেছে না।
ঠিক আছে জাগা তালি, কিন্তু বউ সারা যাস না, বউ সারা গুলি লোন দিব না। আর ই করিস পেন জেরক্স করে নিয়ে যাস না, প্যান কার্ড জেরক্স করে নিয়ে যাস।
ঠিক আছে অবনি, বউ আছে আমার, সব কাগজপাতিও আছে আমার, তেলে আমি এখনই যাই গিয়া।
দিয়া তো হারাইলাম সারাই যে পিছলে ও তো লোনের কিস্তি দিয়ে হবো না।
কিস্তি কিনে ভালো করে উঠে বুঝছাস, খুব কিন্তু তুই কয়েকদিন ধরে একটা কিস্তিও তো আনবার পারস না। এই কালো মিয়ার বাড়িতে একটা কিস্তিও এখনো আনা পারস নাই। এইভাবে কোয়া ব্যাংক থাকবো না তো,
থাকবো না স্যার।
তো ধামধুম কিস্তি উঠে আনবি বুঝছাস?
ঠিক আছে স্যার,
যা আজকে যেমনি হোক কিস্তি নিয়ে আসবি কিন্তু, যা।
আজকে যেমনি হোক কিস্তি তুলে নিয়ে আসবো স্যার।
তাছাড়া জানি তোর মুখ দেখি না।
হবো স্যার।
স্যার এটা কি বান্দর ব্যাংক?
তোমরা বান্দর ব্যাংক বলো কেন গো? এটা তো বন্ধন ব্যাংক।
স্যার যে ব্যাংক আছে আছে স্যার, দয়া করে একটা লোন দেন স্যার, আমাকে দয়া করে একটা লোন দেন। এই যে দেখেন বউ নিয়ে আইছি, একটা দয়া করে লোন দেন স্যার।
আচ্ছা পচা সাহেব, আপনার কত টাকা লোনের দরকার?
স্যার আমার এক লাখ টাকার দরকার স্যার, আমাকে প্লিজ দয়া করে টাকাটা দেন।
ঠিক আছে পচা সাহেব, তোমাকে আমি এক লাখ টাকাই দেবো, ঠিক আছে? কিন্তু তুমি কিস্তিটা ঠিকঠাক মতো দিও, ওকে?
ঠিক আছে স্যার, আপনার এই ঋণ কোনোদিনও শোধ করা হারবো না স্যার।
ধরো পুরো এক লাখ টাকা আছে, বুঝছাও? ঠিক আছে
স্যার আপনার এই ঋণ কোনোদিনও আমি শোধ করে হারবো না স্যার।
ঠিক আছে, যাও, কিস্তিগুলো ভালো মতো দিও না, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি স্যার।
যা শালা গরিব মানুষ আছিল রে লোকটা, লোনটা দিয়ে তাও উপকার করলাম। গরিব মানুষ না, কিস্তি টিস্তি ঠিকঠাক মতোই দিব মনে হয়। ও যাও, কত লোন দিলাম।
বাড়িতে কেউ আছেন?
কেরা?
ও আমি ভাই, বন্ধনের কিস্তি নিয়ে বেড়াইছি।
আমি আগেই কইছি এই ঋণ আমি জীবনেও শোধ করা হারবো না। পয়সা কিস্তির জন্য তুই যাবি কি? তুই যাবি কি? তুই যাবি কি?
কিরে হাঁপাচ্ছিস কেন?
স্যার কেউ কিস্তি দিল না।
তোকে বোধহয় আর চাকরিতে রাখা হলো না রে।
স্যার প্লিজ স্যার আমাকে চাকরি থেকে বাই করে দেন না।
না রে না, এটা মাইনে নেওয়া যায় না। ছয় মাস ধরে তুই কিস্তি একটা কিস্তিও আনতে পারস না, তোকে তো এই জায়গায় রাখা যাবে না। দে ব্যাগ দে।
স্যার আবার দেখো নিবেন।
তোর মতো কর্মচারী আমাদের ব্যাংকের দরকার নাই। ওইদিকে ঘর যা। এই ব্যাংকে চাকরি করবে রাইছে, ছয় মাস ধরে কিস্তি আনতে পারে না, এবার কি ব্যাংক চলবো ক?
না স্যার।
তোর মতো কর্মচারীর দরকার নাই, যা।
স্যার একটা কথা কম, কিছু মনে করেন না।
কিরে তোর রুম ঝাড়ু দেওয়া হয়েছে কি? তুই আবার কি কথা কবি ক?
স্যার ওকে তো চাকরির থেকে বাই করে দিলেন, ওর চাকরিটা আমাকে দেন, কতদিন আর রুম ঝাড়ু তুমি?
কিরে শালা, এই জায়গায় চাকরি করবে রাইসে দেড় দুই হাজার মানুষ পাল্টি হইলো, কিস্তি তোলা হইলো না, আর তোর মতন পুচকি যে নাকি রুম ঝাড়ু দেস, তুই কিভাবে কিস্তি তুলবি? হ্যাঁ
স্যার আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন, আমি একদিনে সব কিস্তি নিয়ে এসে।
শালা কি বিপদে পড়লাম রে, হাজার হাজার মানুষ কিস্তি তুলবার যায় ঘুরে আইলো, আর তোর মতন মানুষ যা কিস্তি তুলবি না, এটা কি কই। যাগিয়া তোকে একটা সুযোগ দিমু, কিন্তু যদি তুই না পারস, তুই যে এই যে ঘর ঝাড়ু দিছিস তিন মাসের বেতন কিন্তু আমি কেটে দেবো।
ঠিক আছে স্যার, আমাকে একটা সুযোগ দেন, দেখেননি।
ঠিক আছে যা ঝাড়ু ফেলা দে। যা আজকের থেকে ব্যাগ নে, আর এই লিস্টে যত মানুষ দেখোস সব মানুষের কিস্তি আজকেই তুই তুলে আনবি, ঠিক আছে?
ঠিক আছে
হ্যাঁ যা, যাইতে পারস তুই,
স্যার, তাহলে আমি আসি।
যা। শালা গড় ঝাড়ু দেয় ও বলে কিস্তি তুলে আনবো, দেখা যাক কি করে। একটা চান্স দিয়ে দিই তো এই বেলাটাই।
এটাই তো গুলার বাড়ি। বাড়িতে কেউ আছেন?
কেরা?
আমি কিরমির মিনাজার, আমি সরকারি ঘরে চাকরি করে বেড়াইছি।
সরকারি ঘরে ছাড়বে। বসেন স্যার, বসেন বসেন স্যার, বসেন।
তোমার নাম ভুলা মিয়া?
হ্যাঁ স্যার, আমি বললাম আমার ঘরটাকে আইছে।
তোমার তো ঘর আছে, তোমার কি মাটির কাগজ আছে?
মাটির কাগজ তো নাই স্যার।
মাটির কাগজ নাই তাহলে তো হবো না। শালা মাটির কাগজ নাই ঘর নিয়ে বেড়াইছে। আমার টানে দিল ওরা।
স্যার যেভাবে আমার ঘরটা দেন, যত খরচা লাগে আমি দিমু।
যেহেতু তোমার মাটির কাগজ নাই তাহলে টাকা বিশ হাজার দাও, আমি ঘর এনে দিই।
নেবো স্যার, টেহা দিমু, তা আমার ঘরের দরকার, ঘরে এনে দেন।
হবো যাও, তার টাকা বিশ হাজার আনো, আমি তোমাকে ঘর দিতেছি।
স্যার টাকা আমার হাতে আছে, নেন টাকা নেন, তা আমার ঘর দেন।
হবো যাও, আমি তোমাকে ঘর দেবো নি।
ঠিক আছে স্যার, দয়া করে ঘরটা দিয়েন।
তাহলে আসি আমি।
যা শালা বিশ হাজার টেহাই তো গেছে, এই চান্সে ঘরটা পাইলি তাও কাম হবো।